একজন বাঙালি মহিলা দাঁড়িয়ে রয়েছেন সেই সময়কার বাংলার গভর্নর স্ট্যানলি জ্যাকসনের সামনে এবং সেই কনভোকেশন রুমে তিনি উপস্থিত হয়েছেন নিজের সদ্য কমপ্লিট করা গ্র্যাজুয়েশনের সার্টিফিকেট নেওয়ার জন্য। কিন্তু সেই দিন সেই রুমে উপস্থিত আর কেউ জানে না যে এই মহিলার গ্রাউন্ডের তলায় রয়েছে একটি পাঁচ চেম্বার বিশিষ্ট বেলজিয়াম রিভলভার, যেটি তাকে সংগ্রহ করে দিয়েছিলেন তারই সতীর্থ সুধীর ঘোষ। এবং সেই সময় সেই দিনে সেই পিস্তলের দাম ছিল দুশো আশি টাকা। মুহূর্তের মধ্যেই এই একুশ বছর বয়সী অকুতোভয় নারী, বাঙালি নারী, সেই দিন গুলি ছোড়ে স্ট্যানলি জ্যাকসনকে উদ্দেশ্য করে। প্রথম গুলিটা একদম জ্যাকসনের গা ঘেঁষে বেরিয়ে যায়। পরবর্তীকালে তিনি আরো চার চারটে গুলি ছুড়লেও একটি গুলিও কিন্তু লক্ষ্যবস্তুকে ভেদ করতে পারেনি। অর্থাৎ বলা যায় যে সেই দিন এই অকুতোভয় একুশ বছর বয়সী বিপ্লবী মহিলা নিজের